সাক্ষী যাদের শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি। আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, তারপর seven point six two bullet যেটা ব্যবহার করা হয়েছে, আমি সেখানে একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে। ডক্টর মোহাম্মদ Yunus কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই।
আওয়ামী লীগ এই রায়কে প্রত্যাখ্যান করেছে, এক কথায় প্রত্যাখ্যান করেছে এই কথা রায়কে আওয়ামী লীগ। কিন্তু সেখানে কি থেমে যাবে? না, এই বিক্ষোভ আরও উন্মোচিত হবে। যখন সমস্ত ছাত্ররা বেরিয়ে যাচ্ছিলেন, পিছিয়ে যাচ্ছিলেন পুলিশের তাড়া খেয়ে, তখন তিনি নিজে বুক পেতেছিলেন, কিন্তু গুলি কি তার বুকে লেগেছিল? কেন বলছি? তার কারণ আইসিটিতে দাঁড়িয়ে আবু সাইদের বাবা কিন্তু অন্য কথাই বলেছিলেন। পেছন থেকে গুলি তাহলে কে করলো? আইসিটি এই প্রশ্নের উত্তর কি খুঁজবে না? খুঁজবে না? তার আগেই ফাঁসি দিয়ে দেওয়া হলো, তার আগেই সাজা ঘোষণা করে দেওয়া হলো। বুঝতে পারছেন ষড়যন্ত্রটা কোথায় গিয়ে দাঁড়িয়েছিল, আজ তার নিয়তি কোথায় এসে দাঁড়ালো? এই প্রশ্নের উত্তর গোটা দেশবাসী জানতে চায়, গোটা বাংলাদেশবাসী জানতে চায় যে আবু সাইদকে অ্যাকচুয়ালি মারলো কে। আমি যা বলেছিলাম আপনাদের সেটাই হলো। বলেছিলাম রায় আগে থেকেই লেখা হয়ে গিয়েছে, আর শুধু সেটা পড়ে দেওয়ার অপেক্ষা। সেটাই শুধু হলো। আজকের দিনে আপনারা দেখতে পেলেন যে কি ঘটলো আইসিটিতে। হাসিনা সহ আরও একজন মন্ত্রী আসাদুজ্জামান খান, তার মৃত্যুদণ্ড হলো, আর যিনি রাজসাক্ষী হয়েছিলেন তাকে কারাদণ্ড দেওয়া হলো। এই রায়ে বিশাল উৎফুল্ল Jamaat এ, বিশাল উৎফুল্ল, কিন্তু BNP বলছে না, এটাই যথেষ্ট নয়। এনসিপি তাদের বলছে ঠিক আছে, হাসিনা আসলেই ফাঁসি হয়ে যাবে। অ্যাটর্নি জেনারেল বলেই দিয়েছেন তিনি গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে এই সাজা কার্যকর শুরু হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে হাসিনা রয়েছেন ভারতে, তিনি Bangladesh এ নেই। আর অন্যদিকে আওয়ামী লীগ, তাদের তো চলছে শাটডাউন কর্মসূচি, আর বত্রিশ ধানমন্ডি সেখানেও জ্বলে উঠল আগুন। সবই ঘটলো কিন্তু একই দিনে, একটাই দিন, দুপুর বারোটা থেকে দুপুর আড়াইটে, দুটো আড়াইটে, এই যে সময়টা, এই টাইম স্পেনটা, এই টাইম স্পেনটা সমস্ত যাবতীয় ঘটনা ঘটে গেল। আর কি হলো, এরপর কি হবে সেটার জন্য অপেক্ষা করুন ডাক্তার মোহাম্মদ Yunus. তার কারণ কেন বলছি? তার কারণ হচ্ছে আসল হত্যাকারী কে?
হত্যাকারী আসলে কে? কিছুদিন আগে একটা শেখ হাসিনার অডিও বার্তা আমরা শুনেছি, আপনারাও শুনেছেন, সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন কে খুন করেছেন আবু সাইদকে, কে খুন করেছেন মুগ্ধকে। এখন আর সেগুলো কারোর অজানা নয়, কিন্তু তা সত্ত্বেও আইসিটিতে কি প্রমাণ দেওয়া হলো, কি কি তুলে ধরা হলো, কোন ফোন কল সেখানে এভিডেন্স হিসেবে ব্যবহার করা হলো, সমস্তটাই কিন্তু খতিয়ে দেখার বিষয়, সমস্তটাই খতিয়ে দেখার বিষয়। আওয়ামী লীগ এই রায়কে প্রত্যাখ্যান করেছে, এক কথায় প্রত্যাখ্যান করেছে এই কথা রায়কে আওয়ামী লীগ। কিন্তু সেখানে কি থেমে যাবে? না, এই বিক্ষোভ আরও উন্মোচিত হবে। বিক্ষোভ এক সময় কোথায় গিয়ে দাঁড়াবে তার আভাস দিয়ে রেখেছেন জয় হাসিনা পুত্র। আজকে এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে খোলসা করব, অ্যাকচুয়ালি হত্যা করলো কে আর আইসিটিতে সাজা হলো কার, এটাই আজকে আমাদের মেন মূল বিষয়। শুরু করছি Ranakhetra, আপনাদের সঙ্গে রয়েছে আমি নারায়ণ। চলুন দেখে নেওয়া যাক। প্রথম স্লাইডটা আমি সাজিয়েছি যে অ্যাকচুয়ালি কি হলো। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আপনারা জানেন কেন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বলছে Bangladesh এ গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তাজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই রায় ঘোষণা করে। আপনাদের বলে রাখি, এই অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা সংঘটিত হয়েছিল কবে? দু হাজার দশ সালে। কে করেছিলেন? sheikh hasina. কেন? একাত্তরে যারা যুদ্ধ অপরাধী, যারা অ্যাকচুয়ালি রাজাকার, তাদের বিচার করার জন্য। কেন যুদ্ধ অপরাধীদের বিচার করা হলো? এই আক্রোশ এতদিন ধরে চলছিল, এতদিন ধরে চলছিল। সেই আক্রোশেই হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, সেই আক্রোশ থেকেই হাসিনাকে খুনের চেষ্টা, আর সেই আক্রোশ থেকেই এবার হাসিনাকে নাগালে না পেয়ে তাকে আড়ালে রেখে ফাঁসির সাজা ঘোষণা করে দেওয়া, মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া। কেন বলছি তাকে আড়ালে রেখে রাখা হয়েছে? তার কারণ তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো রকম সুযোগ তাকে দেওয়া হয়নি। কি বলা হচ্ছে? তিনি তো দেশের বাইরে, তাই তার কাছে নোটিশ পাঠানো যাবে না, আর দেশে ঢুকলে তাকে গ্রেপ্তার করা হবে। বুঝতে পারছেন জাতাকলটা? বুঝতে পারছেন? তিনি দেশের বাইরে, তাই তাকে কোনো রকম নোটিশ দেওয়া যাবে না, সে কারণে তিনি আত্মপক্ষ সমর্থনও করতে পারবেন না। আর এই রায়কে তো চ্যালেঞ্জ করতেই পারবে না বলে দেওয়া হয়েছে, এই রায় চ্যালেঞ্জ করা যাবেই না। তার মানে আপনি দেশে ফিরলেই আপনার ফাঁসি। যেই ফাঁসি সাজাটা ওয়েট করছিল ডক্টর মোহাম্মদ Yunus এর জন্য, আজকে সেটা পুরোপুরি পাল্টে গেল। যে আইসিটি তৈরি করলেন sheikh hasina, আজকে সেই আইসিটি শেখ হাসিনাকেই বলছে মৃত্যুদণ্ড দেওয়া হলো। এখানে দুটো ছিল, ট্রাইব্যুনাল এক, ট্রাইব্যুনাল টু, মনে আছে আপনাদের প্রত্যেকের? ট্রাইব্যুনাল টুটাকে নিষ্ক্রিয় করে রাখা হলো। সাজা ঘোষণা কোথায় হলো, মামলা শুনানি কোথায় হলো? ট্রাইব্যুনাল একে। এবার তারাই এই সাজা ঘোষণা করেছে। এই ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মমিতুল হক এনাম চৌধুরী। রায় ঘোষণার সময় জরাকীর্ণ আদালতে আইনজীবীরা ছাড়াও জুলাই আগস্টের নিহতদের কয়েকজনের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন ছিলেন আবু সাইদের পরিবারের লোকজন ছিলেন, মুগ্ধর ভাই স্নিগ্ধ তিনিও ছিলেন। বলছে রায়ে আদালত বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে তিনটি অভিযোগ প্রমাণিত হয়েছে। অভিযোগ এনেছিল কটা? টোটাল পাঁচটা, টোটাল পাঁচখানা অভিযোগ ছিল, তার মধ্যে দুটো প্রমাণ করতে পারেনি, কিন্তু তিনটি অভিযোগ প্রমাণিত যেহেতু হয়েছে তাই একটিতে তাকে আমৃত্যু কারাদণ্ড এবং অন্য দুটিতে অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। আমৃত্যু কারাদণ্ড আর মৃত্যুদণ্ডের মধ্যে পার্থক্য কোথায়? আসল উদ্দেশ্য কি? আসল উদ্দেশ্য Bangladesh এর রাজনৈতিক যে পরিস্থিতি সেখান থেকে আওয়ামী লীগকে পুরোপুরির জন্য বাদ দিয়ে দেওয়া, এটাই আসল উদ্দেশ্য। আর সে কারণে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হলো এবং মৃত্যুদণ্ড দেওয়া হলো। বুঝতে পারছেন? যাতে কোনো রকম হাসিনা যদি না থাকে তাহলে আওয়ামী লীগ ভাঙা যাবে, এটা তারা জানে, এটা ভালো করে জানে। আর অন্যদিকে মুজিবকে নিশ্চিহ্ন করতে হবে Bangladesh থেকে, তাহলে পাকিস্তানি মৌলবাদী ভালো করে মাথাচাড়া দিতে পারবে, পাকিস্তান আবার Bangladesh কে নিজের করে নিতে পারবে, আপন করে নিতে পারবে। এই পথই প্রশস্ত করছেন ডক্টর মোহাম্মদ Yunus. বারবার আমি এই কথাটা বলেছি, কিন্তু আজকের এপিসোডে এই কথা আমি আর রিপিট করবো না। আপনাদের যেটা বলছে সেটা শুনুন। বলছে sheikh hasina সহ তিনজনের অপরাধ প্রমাণিত। কার কার? আন্তর্জাতিক ট্রাইব্যুনাল রায় বলেছে মানবতা বিরোধী অপরাধ যেসব অভিযোগ আনা হয়েছে তাতে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের অপরাধ প্রমাণিত হয়েছে। ট্রাইব্যুনাল বলেছে sheikh hasina ড্রোন, হেলিকপ্টার এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়ে সুপিরিয়র রেসপন্সিবিলিটি করেছেন এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ পালন করেছেন। sheikh hasina তাদের এই নির্দেশ দিয়েছেন, তারা যেসব অপরাধ করেছেন তা সর্বোচ্চ শাস্তি পাওয়ার উপযুক্ত বলে মন্তব্য করেছে ট্রাইব্যুনাল। তারপরেই সাজা ঘোষণা। কি হয়েছে সাজা ঘোষণায়? প্রথম আলোর হেডলাইন দেখুন, sheikh hasina ও আসাদুজ্জামানের মৃত্যুদণ্ড। আর যিনি বলছে এই যে আইজিপি আবদুল্লাহ খান মামুন, তিনি আগে থেকেই আগে থেকে ওদের দলে ভিড়ে গিয়েছিল। ডাক্তার মোহাম্মদ Yunus তাকে জানি না পয়সা টয়সা দিয়েছিল কি না, প্রচুর টাকা হয়তো দিয়েছে, বলেছে ফ্রান্সে আপনাকে একটা ফ্ল্যাট কিনে দেবো, আপনি রাজসাক্ষী হয়ে যান। তিনি রাজসাক্ষী হয়ে গেছেন, তাই তার সাজা মাত্র পাঁচ বছরের কারাদণ্ড। পাঁচ বছর পরে ফ্রান্সে গিয়ে মস্তি করবেন, বুঝতে পারছেন? তখন ডাক্তার মোহাম্মদ Yunus এর সঙ্গে বসে পেক বানিয়ে আর কিছু বললাম না। এবার দেখুন এবার দেখুন বলছে যে পাঁচটা অভিযোগ আনা হয়েছিল, সেই পাঁচটা অভিযোগ কি কি সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। ইনি sheikh hasina, ইনি আসাদুজ্জামান খান এবং ইনি সেই রাজসাক্ষী যে আগে থেকে ডক্টর মোহাম্মদ Yunus এর দলে নাম লিখিয়ে দিয়েছে। দেখছে ফেসে যাচ্ছি, আমাকে তো ফাঁসানো হবেই, তার থেকে টাকা পয়সা পাচ্ছি বাবা, ভালো, খুব ভালো কথা, আমি আইসিটিতে গিয়ে রাজসাক্ষী হয়ে যাব। কি কি পাঁচটা অভিযোগ? উস্কানিমূলক বক্তব্য প্রদান, আন্দোলনকারীদের দমন করতে প্রকাশ্যে এবং ব্যক্তিগত যোগাযোগে উস্কানিমূলক বক্তব্য তিনি দেন। এসব বক্তব্যের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনী ও দলীয় গোষ্ঠীগুলোকে কঠোর অভিযান চালাতে উৎসাহিত করা হয়েছিল। এটা কে করেছিল? বলছে প্রধানমন্ত্রী করেছিলেন সে সময় হাসিনা। দুই দুই বলছে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে নির্মূলের নির্দেশ, আন্দোলনকারীদের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহার করার সরাসরি নির্দেশ দেওয়া হয়। এরকম নাকি একটা ফোন কলও আজকে আইসিটিতে চালানো হয় এবং সেটা নাকি প্রমাণিত হয়ে গেছে। বুঝতে পারছেন? ওগুলো নাকি ফরেন্সিক টরেন্সিক করে নিয়ে এসছে, কোথা থেকে করেছে আমি জানা নেই, আমার জানা নেই কোথা থেকে করেছে ফরেন্সিক, নাকি বলছে ওগুলো প্রমাণিত, ওগুলো ঠিকঠাক একদম। কিন্তু হাসিনা ভারতে থেকে যে সমস্ত অডিও বার্তা দিচ্ছেন বিবিসিকে, তিনি যে সাক্ষাৎকার দিচ্ছেন সেগুলো গ্রাহ্য নয়। কেন? কেন গ্রাহ্য নয়? যখন একটা তার অডিও আদালতে গ্রাহ্য হচ্ছে তখন অন্যটা কেন গ্রাহ্য নয়? এটা তো বড় প্রশ্ন, বড় প্রশ্ন। কিন্তু ওটা গ্রাহ্য নয় বলছে এই আপনি এখানে ফোনে বলেছিলেন মারণাস্ত্র ব্যবহার করতে, অভিযোগপত্র অনুযায়ী নির্মূল অভিযান পরিচালনার আদেশ নাকি তারা পালন করেছিলেন। কারা? এই দুজন, এই দুজন নাকি পালন করেছিলেন। ইনি স্বরাষ্ট্রমন্ত্রী আর ইনি আইজিপি ছিলেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সায়েদকে হত্যা, রংপুরে ছাত্র আবু সায়েদকে গুলি করে হত্যার দায়িত্ব তাদের ওপর আরোপ করা হয়েছে। প্রসিকিউশনের দাবি এটি ছিল দমন নীতি বাস্তবায়নের অংশ। এই ঘটনাটা ঘটেছিল কবে? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র রংপুরে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল আবু সায়েদকে, তিনি বুক পেতেছিলেন, বলেছিলেন গুলি করুন আমাকে। যখন সমস্ত ছাত্ররা বেরিয়ে যাচ্ছিলেন, পিছিয়ে যাচ্ছিলেন পুলিশের তাড়া খেয়ে, তখন তিনি নিজে বুক পেতেছিলেন। কিন্তু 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 গুলি কি তার বুকে লেগেছিল? কেন বলছি? তার কারণ আইসিটিতে দাঁড়িয়ে আবু সাইদের বাবা কিন্তু অন্য কথাই বলেছিলেন, সেটা পরে গিয়ে গ্রাহ্য হয়নি। গ্রাহ্য কোনটা হয়েছে? তার পরিপ্রেক্ষিতে যে কথাটা বলা হয়েছিল তাকে চুপ করিয়ে দিয়ে সেটা গ্রাহ্য হয়েছিল। তিনি কি বলেছিলেন সেটাও আপনাদের শোনাবো, আজকেই শোনাবো। দেখুন, বলছে চা চানখারপুলে ছয় আন্দোলনকারীকে হত্যা। রাজধানীর চারখানপুল এলাকার আন্দোলনরত ছয় জনকে গুলি করে হত্যা করার নির্দেশ ও দায় তাদের ওপর বর্তায়। আর আশুলিয়ায় ছজনকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আশুলিয়ায় আটক বা ঘেরাও করা হয় আন্দোলনকারীকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করার পরিকল্পনার নির্দেশ ও দায় আরোপ করা হয়। আমি জানি না এদেরকে কে কি করেছে, বুঝতে পেরেছেন? আইসিটি বলছে এগুলো করেছে। আইসিটিতে যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই পাঁচটা অভিযোগ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন, সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। কিন্তু তিনি যা যা করেছেন তার নির্দেশে যে পুলিশ কর্মী, গর্ভবতী মহিলা পুলিশ কর্মী, তাদেরকে যে একটা ঘরের মধ্যে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেসব এখানে তিনি বলেননি, সেসব তিনি এখানে বলেননি। তিনি যেগুলো বলেছেন সেগুলো শুধুমাত্র সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে তৈরি করেছেন। এবার আপনাকে দেখাচ্ছি আবু সাইদ কীভাবে খুন হয়েছে। আবু সাইদকে হত্যা কে করেছিল? কে? sheikh hasina? আপনারা তাই মনে করেন। আইসিটি তো বলে দিয়েছে আবু সাইদ যে খুন হয়েছে তার দায় কিন্তু বর্তেছে sheikh hasina, আসাদুজ্জামান খান এবং এই আইজিপির বিরুদ্ধে। কিন্তু আসলে আবু সাইদকে খুন করলো কে? কে করলো? দেখুন, কিছুদিন আগে একটা অডিও বার্তা হাসিনা দিয়েছেন, সেটা আগে শুনুন, তারপর আপনাদের বোঝাচ্ছি
আবু সাইদের হত্যার কথাই ধরো, আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে। আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে, সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে গুলি নিয়ে মারা গেছে। আবু সাইদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল, তার ছেলের মাথার পিছনে গুলি, যখন তাকে গোসল করায় তখনও মাথার পিছনে রক্ত। যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে। তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন, সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে। মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি। আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, তারপর seven point six two bullet যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে, আমি সেখানে একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে। ডক্টর মোহাম্মদ Yunus কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই।
কি বলছে বিবিসি বাংলা। বলছে আবু সাইদের মৃত্যু নিয়ে পুলিশের বয়ান ও দেশ জুড়ে যেভাবে অভিযান চলছে, এই একটি মাত্র মানুষ, এই একটি মাত্র ছাত্র, তার খুন যখন হয় প্রথম দিন, সম্ভবত ষোলোই জুলাই, তারপর থেকে এই একজনের জন্য, মানে পাঁচই অগস্ট দু হাজার চব্বিশের পর থেকে এই একটি মাত্র খুনের জন্য প্রায় শতাধিক, প্রায় হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুঝতে পারছেন? এই একটা খুনের জন্য। কেন? তার কারণ কি? তার কারণ হচ্ছে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়েছেন বলে জোরালো অভিযোগ উঠলেও পুলিশ দায়ের করা মামলায় ভিন্ন বয়ান দেওয়া হয়েছে। সেখানকার প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে পুলিশের গুলি আবু সাইদের দেহে লাগে। তবে মামলার প্রাথমিক তথ্য বিবরণী বা এফআইআরে পুলিশ দাবি করেছে আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হয়নি, বরং মামলায় পুলিশ এমন একটি বর্ণনা দিয়েছে যাতে আবু সাইদ নিহতের ঘটনায় বিক্ষোভকারীদের ওপর দায় চাপানো হয়। ঘটনার প্রায় আড়াই মাস পর সামনে এসেছে ময়নাতদন্ত প্রতিবেদন। ময়নাতদন্তের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে পুলিশের শটগানের গুলি আঘাতে আবু সাইদের শরীরে অসংখ্য ছিদ্র তৈরি হয়, এতে অতিরিক্ত রক্তক্ষরণে আবু সাইদের মৃত্যু হয়। কিন্তু কোরাতে এই খবর, এই প্রশ্ন এখনও কিন্তু এখনও কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, যেখানে এই প্রশ্ন করা হয়েছিল যে আবু সাঈদের মৃত্যুর আসল কাহিনী কি? রাবার বুলেটে তো কারোর মরে যাওয়ার কথা ছিল না, তাহলে তার মৃত্যু কেন হয়? কি বললেন হাসিনা? আইসিটিতে আবু সাঈদের বাবা তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন তার রক্তক্ষরণ হয় মাথার পেছন দিকে। তিনি যদি বুক পেতে গুলি খান, পুলিশ যদি সামনে থেকে গুলি করে, তাহলে রক্তক্ষরণ হওয়ার কথা ছিল বুক থেকে, সামনে থেকে বেশি পরিমাণে, তাই তো? কিন্তু না, আইসিটিতে দাঁড়িয়ে আবু সাঈদের বাবা প্রথমবার প্রথমবার তিনি যখন বলছেন, তিনি যখন সাক্ষী দিচ্ছেন, সেই সময় তিনি বলেছেন যখন আমি ছেলের দেহে হাতে পেলাম তখন দেখলাম মাথার পেছন দিক দিয়ে রক্তক্ষরণ হয়েছে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে। পুলিশ যদি সামনে দিয়ে গুলি করে তাহলে মাথার পেছনে কি করে রক্ত গেল, কি করে গেল? বড় প্রশ্ন, বড় প্রশ্ন। দেখুন এই পেছনে সারি সারি দিয়ে কত ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, এরা কেউ স্ট্যাচু নয়, সবার হাতে লাঠি, সোটা, ইট, পাটকেল, বন্দুকও থাকতে পারে, আছে আছে, বুঝতে পারছেন? এই যে পেছনে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে ফলো করুন, তাদেরকে ফলো করুন। পুলিশ তো সামনে থেকে গুলি করেছে, পেছন থেকে গুলি তাহলে কে করলো? আইসিটি এই প্রশ্নের উত্তর কি খুঁজবে না? খুঁজবে না? তার আগেই ফাঁসি দিয়ে দেওয়া হলো, তার আগেই সাজা ঘোষণা করে দেওয়া হলো, বুঝতে পারছেন? যখন সেই কথাটা আবু সাইদের বাবা আইসিটিতে দাঁড়িয়ে বলছেন, সেই সময় তাকে থামিয়ে দেওয়া হয়। এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তাদের যে সমর্থক ছিল তারা তাদের থামিয়ে দেয়, থামিয়ে দিয়ে বলছে না না না, আপনি এটা কথা বলতে পারেন না, মাথার পেছন দিক দিয়ে রক্ত বেরোয়নি, রক্ত বেরিয়েছে বুক থেকে, সামনে থেকে, এটা বলুন। বুঝতে পারছেন? বুঝতে পারছেন ষড়যন্ত্রটা কোথায় গিয়ে দাঁড়িয়েছিল? আজ তার নিয়তি কোথায় এসে দাঁড়ালো? পরিষ্কার হচ্ছে? যদি না হয় তাহলে এটা দেখুন। বলছে এই যে গল্প, এই ঘটনার আগে sheikh hasina দেশ জুড়ে আওয়ামী লীগকে বলেছে কমপ্লিট শাটডাউন করতে। আর এই কমপ্লিট শাটডাউনের যে সময়, সেই সময় কিন্তু বিক্ষোভ একটা গড়াতে পারে। আমার বার্তা লিখছে, জয় করেছে হাসিনা পুত্র, বলছে শেষ পর্যন্ত বিক্ষোভ গড়াতে পারে সহিংসতায়। সেটাই হচ্ছে আজ, সেটাই হচ্ছে আজ। কি করে এই বিক্ষোভ থামাবেন? কি করে থামাবেন? একটা মানুষকে আপনি ষড়যন্ত্র করে দেশ থেকে উৎখাত করলেন, তার পদ থেকে উৎখাত করলেন, এবার তাকে খুনের চেষ্টা করলেন একাধিকবার, পারলেন না, ব্যর্থ হলেন, এবার আইসিটিতে গিয়ে তাকে ফাঁসির সাজা দিয়ে দিলেন। কি সহজ না বিষয়টা? দেখুন, আওয়ামী লীগ যখন শাটডাউন কর্মসূচি করছে তখন তাকে প্রতিহত করতে ময়দানে নেমে পড়েছে BNP. দেখুন বাংলা ট্রিবিউনের হেডলাইন বলছে ফেনীতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন, প্রতিবাদে বিক্ষোভ। আচ্ছা, প্রেস নারায়ণগঞ্জ বলছে আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে ফতুল্লায় BNP র বিক্ষোভ মিছিল। শরীয়তপুরে নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে BNP র বিক্ষোভ। আমির ফাকরু BNP র সদস্য, তিনি আগে থেকে BNP র কর্মীদের বলে রেখেছিলেন যে আপনারা একদম রাস্তায় বেরোবেন না, কিন্তু না, তার কথা কেউ শোনেনি, সবাই বেরিয়ে পড়েছে রাস্তায়। এদিকে আওয়ামী লীগ তাদের শাটডাউন কর্মসূচি করছে, অন্যদিকে BNP তাদেরকে প্রতিহত করছে। কিভাবে? মেরে লাঠি সোটা নিয়ে আবার ইট পাটকেল নিয়ে নেমেছে রাস্তায়, ঠিক যেরকম হয়েছিল জুলাই বিপ্লবে। বুঝতে পারছেন কারা করেছিল? আবু সাইদকে মেরেছিল কারা? এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন, আবু সাইদকে কে মেরেছিল? পেছন দিক দিয়ে গুলি কে করেছিল? BNP জবাব দাও, ডক্টর মোহাম্মদ Yunus জবাব দাও, নাহিদ ইসলাম আপনি জবাব দিন, কে মেরেছিল আবু সাইদকে, কে মেরেছিল? এই প্রশ্নের উত্তর খুঁজুন আজকে, আগে এই প্রশ্নের উত্তর খুঁজুন, তারপর আপনি সাজা দেবেন যাকে পারেন। আপনি ফাঁসির সাজা দিন, ঝুলিয়ে দিন, মৃত্যুদণ্ড দিন, যা খুশি করুন, কিন্তু তার আগে এই প্রশ্নের উত্তর খুঁজে বার করুন। এই প্রশ্নের উত্তর গোটা দেশবাসী জানতে চায়, গোটা বাংলাদেশবাসী জানতে চায় যে আবু সাইদকে অ্যাকচুয়ালি মারলো কে। বুঝতে পারছেন? দেখুন বলছে এখানেই থেমে নেই, এখানেই থেমে নেই, এত ষড়যন্ত্র করে এখানেও থেমে নেই। আপনারা জানেন যে বত্রিশ ধানমন্ডির বাড়িতে কি হয়েছিল দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে, বুঝতে পারছেন? এক দল দুষ্কৃতী গিয়ে সেখানে হামলা চালায়, ঠিক যেভাবে জুলাই বিপ্লবে লাঠি সোটা ইট পাটকেল গুলি নিয়ে তারা রাস্তায় নেমেছিল, একইভাবে তারা ধানমন্ডি বত্রিশের সেই বাড়ি, সেই স্মৃতি জর্জরিত বাড়ি, সেই বাড়ি তারা ভেঙে চুরমার করে দেয়। আজ সেই বাড়ি আধখানা অবস্থায় পড়ে রয়েছে, কোনো রকমে টিকে রয়েছে, ধুলোবালি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর সেটাও সেখানে রাখতে দিতে চায় না এই রাজাকারের বাচ্চারা। এই রাজাকারের বাচ্চারা বলতে আমি বাধ্য হলাম। তার কারণ, তার কারণ দেখুন, যখন একদিকে এই রায় চলছে, রায় পড়া চলছে, তখন BNP র লোকেরা, Jamaat এর লোকেরা, এনসিপির লোকেরা চলে গেছে কোথায়? বুলডোজার নিয়ে ধানমন্ডিতে। কেন? যতটুকু অবশিষ্ট রয়েছে সেটাকেও পুরো ধুলোর সঙ্গে মিশিয়ে দেবো, পুরো মাটির সঙ্গে মিশিয়ে দেবো, যাতে মুচিবাত Bangladesh এ আর এক ফোঁটা পর্যন্ত না থাকে, যাতে জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, যাতে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। আর সেই কারণেই তো হাসিনার ফাঁসি। আর ওই একই দিনে বত্রিশ ধানমন্ডিতে গিয়েছিল বুলডোজার নিয়ে সেটাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। মাঠ বানাবে মাঠ, সেই মাঠে ডাক্তার মোহাম্মদ Yunus আর নাহিদ ফুটবল খেলবি, তোরা ফুটবল খেলবি ওই মাঠে। একটা স্মৃতি বাড়ি, স্মৃতি জর্জরিত বাড়ি, সেটাকে ভেঙে দিয়ে ইয়ার কি হচ্ছে একটা দেশ নিয়ে, ইয়ার কি এইভাবে ইয়ার কি করা যায়? দেখুন বলছে এক্সকাভেটর নিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে যাওয়া বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করলো কে? সব পুলিশ, সব লোক দেখানো, বলেছে তোমরা আসবে আমরা তোমাদের তাড়িয়ে দেবো।
সব লোক দেখানো। দেখুন, রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে এক্সকাভেটর নিয়ে আসা বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে সেনাবাহিনী ও পুলিশ সেখানে যায়। আজ সোমবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে। দুপুরের দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির সামনে মিরপুর সড়কে দুটি এক্সকাভেটর দেখা যায়। বিক্ষোভকারীরা এক্সকাভেটরগুলোর বাড়ির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিপেটা করে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এক পর্যায়ে বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। যেই গল্প দু হাজার চব্বিশের জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবও আমরা দেখেছি। বুঝতে পেরেছেন? এরা আগে ইট পাটকেল নিয়ে হামলা করে পুলিশ সেনাবাহিনীর ওপর, আজকেও ছাড়ছে না। আজকে তো পুলিশ ডক্টর মোহাম্মদ Yunus এর, BNP, তিনি যা বলেন ডক্টর মোহাম্মদ Yunus তাই করে, BNP যা বলে। এই যে বিষয়টা, যখন BNP র নেতা, যারা নেতা শীর্ষস্থানীয় নেতা, তারা বলে দিয়েছে যে রায়ের দিন BNP কর্মীরা একদম রাস্তায় নামবে না, কিন্তু রায়ের দিন BNP কর্মীরা কি কি করলো, কি কি করলো দেখুন। বলছে এ সময়ে পুলিশের একজন সদস্যদের মাথায় আঘাত লাগে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বিক্ষোভকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করে। একাধিক সাউন্ড গ্রেনেডের শব্দ ঘটনাস্থলে শোনা যায়। এবার আমি আপনাদের একটা প্রশ্ন দিচ্ছি, আপনারাই বলুন, এই প্রশ্নের উত্তর আপনারাই দিন। যখন এত বিক্ষোভ, আজকের এই বিক্ষোভ কিন্তু একদমই নগণ্য নয়, একদমই নগণ্য নয়। আপনারা দেখেছেন টিভিতে সেই ছবি, সেই ভিডিও, আমি দেখাবো না কপিরাইটের জন্য, কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় সেই ছবি এখনও অ্যাভেলেবেল, এখনও দেখতে পাবেন যে কি ঘটেছিল আজকে, কি ঘটেছিল ধানমন্ডি বত্রিশে। সেখানে যদি পুলিশ গুলি না চালায়, সেখানে যদি পুলিশ একটা সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করতে পারে, তাহলে জুলাই বিপ্লব কি এমন ছিল, কি এমন ছিল যে পুলিশকে রাবার বুলেট নয় প্রাণঘাতী বুলেট চালাতে হলো? প্রমাণ আছে? এর প্রমাণ আছে আপনাদের কাছে? আমি তাজুল ইসলামকে প্রশ্ন করছি, ডক্টর মোহাম্মদ Yunus কে প্রশ্ন করছি, আছে? আছে আপনার কাছে এই সাক্ষী, যে সাক্ষী বলবে যে সেদিন পুলিশ প্রাণঘাতী বুলেট চালিয়েছিল, কোনো রাবার বুলেট নয়? আর রাবার বুলেটে কারোর মৃত্যু হয়েছে এরকম খবর আপনি কবার শুনেছেন? কটা আছে? সেই উদাহরণ তুলে ধরুন। আমার প্রশ্ন, আমার প্রশ্ন এটা তাজুল ইসলামকে এবং ডক্টর মোহাম্মদ Yunus কে। কিচ্ছু হবে না। আমি আবারও বলছি, এইসব লোক দেখানো, ভোট আসছে, জানি না ভোট আসছে কিনা, তবে একটা ভোট আসছে তো, এই একটা সম্ভাবনাময় তৈরি করা তো হয়েছে দেশে যে ভোট আসছে, তাহলে জনসমর্থন আমাদের দিকে নিতে হবে। কি করে নেবে? তেরোই নভেম্বর চারিদিকে লকডাউন হয়ে গেছে, সবার মাথায় বাজ পড়ে গেছে, আওয়ামী লীগ নেই, হাসিনা নেই, সমস্ত শীর্ষস্থানীয় নেতারা এখন অন্য জায়গায় চলে গেছে, ভারতে চলে গেছে। তারপরেও কি করে আওয়ামী লীগের এই শাটডাউন, কি করে আওয়ামী লীগের এই লকডাউন সফল হয়ে যাচ্ছে? তাদের মাথা কাজ করছে না।
মাথা কাজ করছে না। আর সেই কারণে হাসিনাকে পুরোপুরি সরিয়ে দিতে হবে, সেই কারণেই আওয়ামী লীগকে পুরোপুরি নস্যাৎ করতে হবে, একদম মূল থেকে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে। আর সেই কারণেই তো ধানমন্ডি বত্রিশে আজকে আবার বিয়াদবরা গিয়েছিল সেই বাড়ি পুরো ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য। পুরোটা পরিষ্কার হচ্ছে? পুরো ষড়যন্ত্রটা আপনার কাছে পরিষ্কার করতে পারলাম? পারলাম কি? তাহলে এই প্রশ্নের উত্তরও আপনি চান, তাজুল ইসলামের কাছে চান, ডাক্তার মোহাম্মদ Yunus এর কাছে চান। সবচেয়ে বড় প্রশ্ন যেটা, আবু সাইদকে খুন করলো কে, তার প্রমাণসহ উত্তর চান। আর এই যে জুলাই বিপ্লবের নামে হাসিনাকে ফাঁসি দেওয়া হলো, আদৌ কি তার ফাঁসি হবে, নাকি সবই নির্বাচনের আগে সবার লোকের একটা আইওয়াস, চোখ অন্য জায়গায় ঘুরিয়ে দেওয়া, নিজেদের প্রতি সমর্থন অর্জন করার একটা প্রয়াস? কোনটা? এই দুটো প্রশ্ন আপনাদেরকে ছুড়ে দিলাম, উত্তর দিন। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই শেয়ার করুন, আপনাদের মতামত জানান, কমেন্টে লিখুন, লাইক করুন ভিডিওটি এবং দেখতে থাকুন Ranakhetra.